আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব চমৎকার সুপার হিট ডিজাইনের একটা খুব প্রিমিয়াম কোয়ালিটির বাটিক থ্রি পিস ভিউয়ার্স। এই থ্রি পিসগুলো অবশ্যই মিস করবেন না, খুবই চমৎকার। প্রাইস থাকবে একদমই রিজনেবল। কালারগুলো দেখিয়ে দিব, 5টা কালার হবে ডিজাইনটার মধ্যে। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো রং কস নষ্ট হবে না, আর এগুলো সব সিজনই কিন্তু পরার জন্য খুবই কমফোর্টেবল। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন এই থ্রি পিসটা, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন। জামার লং আছে 45 to 47 এর মধ্যে, আর বডির কাপড় আছে প্রায় 70 থেকে 80 ইঞ্চি। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজ ওয়াইজ কিন্তু এগুলো মেক করে নিতে পারবেন। যারা অনেক বেশি হেলদি আছেন, ওভার সাইজের কাপড় দরকার হয়, আপনাদের জন্য কিন্তু পারফেক্ট হবে। বাকি পার্ট দেখিয়ে দিব, back part front part same হবে। আর এই ড্রেসগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন ঘরে বসে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ওয়াও, প্যান্টটা দেখেন, প্যান্টটা হচ্ছে প্রিন্ট করা আছে। ওয়াও, প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্ট করা আছে নিচের দিকে। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, এত পরিমাণ কাপড় দেওয়া আছে, তারপর আবার কি স্লিভসের কাপড়টা আলাদা দেওয়া আছে। সাথে হচ্ছে ওড়নাটা পাবেন, ওড়না হচ্ছে বড় ওড়না, চমৎকার ওড়না, কোটা ওড়না, সুতির মধ্যে কোটা ওড়না আছে। ওড়নার কালার কম্বিনেশনটা দেখেন, যেমন বড় তেমন চওড়া, চারপাশে পাইপিং করা আছে, দুই পাশে আবার টার্সেল করা আছে। সুতি ওড়না ভিউয়ার্স, মিস করবেন না। চলুন পরবর্তী কালার দেখাই, পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর হবে। এই হচ্ছে আরও একটা কালার, যার যে কালারটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। এটা দেখেন, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো ভিডিওতে যা দেখছেন সামনাসামনি আরও বেশি সুন্দর হবে। বাকি পার্ট দেখিয়ে দেবো, back part front part same হবে। জামার লং 45 to 47, body আছে প্রায় 70 থেকে 80 ইঞ্চি বডির কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টটা দেখেন, প্যান্টের নিচে থেকে প্রিন্ট করা আছে, খুবই প্রিমিয়াম একটা কাপড়, নিয়ে আপনার পছন্দ মতো ডিজাইন করে বানিয়ে নেবেন। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, জামার সাথে ম্যাচিং করে দেওয়া আছে। আর সাথে হচ্ছে ওড়নাগুলি, প্রত্যেকটা ওড়না দেখেন জাস্ট মাশাআল্লাহ এত সুন্দর। জামা এবং আপনার হচ্ছে পায়জামার সাথে কালার কম্বিনেশন চমৎকার ম্যাচিং করে কিন্তু ওড়নাগুলি করা, বড় ওড়না, নামাজি ওড়না। প্রাইস ওরা 1100 থেকে 1250 টাকার কালেকশন সব জায়গায় সেল করে। আজকের ভিডিও থেকে যারা নেবেন প্রাইস থাকবে অনলি অনলি 950 টাকা। কালার কিন্তু আরও আছে, দেখেন সবগুলি কালার সুন্দর, কার কোনটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। ওয়াও, জাস্ট দেখেন কি সুন্দর কন্ট্রাস্ট। বাকি পার্টগুলো দেখিয়ে দিব, প্রত্যেকটার সাথে স্লিভসের কাপড় পাচ্ছেন আলাদা, প্যান্টের কাপড় থাকছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে সুন্দর প্রিন্ট করা আছে নিচের দিকে। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। ওড়নাগুলি হবে বড় ওড়না, নামাজি ওড়না, একদম জামার সাথে ম্যাচিং করে চমৎকার কালার কম্বিনেশনে করা আছে। এটার বাকি পার্টগুলো আমরা দেখিয়ে দিব, প্যান্টের কাপড়টা, স্লিভসের কাপড়, সাথে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। দেখেন চমৎকার, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ওড়না পাচ্ছেন, প্যান্টের কাপড় পাচ্ছেন, খুব সুন্দর কালার কম্বিনেশনের এই বাটিকের থ্রি পিসগুলো পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 950 টাকা ভিউয়ার্স। এগুলো কিন্তু একদম প্রিমিয়ামটা পাচ্ছেন। এবার পরবর্তী কালারে যাব। এটা দেখেন, এটা তো অনেক বেশি সুন্দর, একদম মেরুন অ্যাশ কালারের কম্বিনেশন, খুবই সুন্দর। আপনার হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে আমাদের শপে আসতে পারবেন সরাসরি। এটা দেখেন জাস্ট এই প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, আর কালার কম্বিনেশনটা এত সুন্দর, খুবই সুন্দর। বাকি পার্ট দেখিয়ে দেবো। সাথে হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছেন এবং হচ্ছে স্লিভসের কাপড়।
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এই যে প্যান্টের কাপড়টা কিন্তু নিচের দিকে প্রিন্ট করা থাকবে, উপরে এক কালার সলিড কালারের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ওড়না, বড় ওড়না, দেখেন যেমন বড় তেমন চওড়া নামাজি ওড়না। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রাইস থাকছে অনলি 950 টাকা। বাকি আরও একটা সুন্দর কালার আছে, পাঁচটা কালার কিন্তু এই ডিজাইনটার মধ্যে। এটা দেখেন জাস্ট কত সুন্দর। সো মিস করবেন না, একদম রিজনেবল প্রাইস আর কোয়ালিটি একদমই প্রিমিয়াম থাকছে। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিনের সাথে খুব সুন্দর মেরুন কালারের কম্বিনেশন, অনেক হিট একটা ডিজাইন এটা। বাকি পার্ট দেখিয়ে দিব। আর এটা কিন্তু back part front part same থাকবে, সামনে যা পিছনে তা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন যেটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা পাচ্ছেন যেটা জামার সাথে ম্যাচিং করা আছে, আর ওড়নাটাও কিন্তু ম্যাচিং থাকছে। প্রাইস থাকবে একদমই সুপার রিজনেবল, অনলি 950 টাকা। একদম সুতির মধ্যে কোটা ওড়না, দেখেন যেমন বড় তেমন চড়া, খুব সুন্দর কালার কম্বিনেশন, চারপাশে পাইপিং করা আছে, দুই পাশে টার্সেল করা আছে। ভিউয়ার্স যারা আমাদের শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।